অবশ্যই তারেক রহমান খুব শীঘ্র চলে আসবে।
আপনারা কি নতুন করে আবার স্বাধীনতা ফিরে পেয়েছেন?
হ্যাঁ, নতুন করে আবার স্বাধীনতা ফিরে পেয়েছি।
এই বিজয় মানে আজকে ষোলো বছর পরে আপনারা ত্যাগের বিনিময়ে যে আপনারা স্বাধীনতা ফিরে পেয়েছেন, এখন আপনারা কি মানে ফিউচারে কি মানে কিরকম দেখতে চান?
জি জি জি।
মানে জয় তো বিভিন্ন কথা বলতে আছে, আওয়ামী লীগ নাকি আবার নির্বাচন করবে?
এখন আমরা বাংলাদেশের মাটিতে আর আওয়ামী লীগ একশো বছরের ভিতরে কোনো ঠাঁই হবে না। আমরা চাই বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ করতে তারেক রহমানের নেতৃত্বে।
এখন এই যে আজকে যে মিটিংয়ে মানে প্রধান অতিথি মির্জা ফখরুল ইসলাম সাহেব তিনি কি বললেন যে ম্যাডাম কবে আসবে মানে এই যে জনতার সামনে?
ওই এটা আমাদের হাইফোরাম বসে এই কিছুদিনের মধ্যেই বিশাল বড় একটা সমাবেশ দিবে। এই সমাবেশের মাধ্যমে আমাদের ম্যাডাম মিটিংয়ে অংশগ্রহণ করবে এবং তারেক রহমানও দেশে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে।
প্রস্তুতি। আচ্ছা, আপনি যে মানে এই যে দলের হয়ে কাজ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী, আপনি কোন পদে আছেন, কোন পদ নিয়ে কাজ করেন আপনি?
আমি এখন আমি গাজীপুর মহানগর শ্রমিক দলের সাবেক সদস্য সচিব। এখন আমার কোনো পোস্ট পজিশন নাই। আমি এই সরকারের অন্যায় অত্যাচারের শিকার। আমার বিরুদ্ধে পঁয়ত্রিশটা মামলা দিছে ষোলো বছরে।
মামলা আছে,
বা আমি বহুবার জেল খেটেছি।
জেল খাটছেন কখনো?
আমার মায়ের জানাজা পড়তে পারি নাই, শ্বশুর শাশুড়ি জানাজা পড়তে পারি নাই, এবং এই আমার মেয়ের বিয়ে দিচ্ছে, আমার মেয়ের আমি তুলে দিতে পারি নাই। আমাদের ওয়ার্ড এই ওয়ার্ডের কাউন্সিলর আমার মেয়ের তুলে দিয়েছে। তবে এই সরকারের এই অত্যাচারের বিচার আমরা এইভাবে হবে এটা চিন্তা করি না, আল্লাহর তরফ থেকে হয়ে গেছে এই সাধারণ ছাত্র জনতার রক্তের বিনিময়ে।
এখন যে আপনারা যে ষোলোটি বছর আপনারা নির্যাতিত ছিলেন, এখন এই মুক্তিটা পেয়েছেন, এখন আপনারা নির্বাচনের মাধ্যমে আবার ইয়ে করতে চান।
জি জি। নির্বাচনের মাধ্যমে আমাদের একটা সুন্দর বাংলাদেশ তারেক রহমান সাহেবের নেতৃত্বে হবে এবং আমরা চাই না আবার ওই আওয়ামী লীগের মতন বাংলাদেশ হোক।
আপনার নাম কি, কোন জেলা?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, গাজীপুর মহানগর শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক। আমার নেতা হলো গাজীপুরে সাবেক মন্ত্রী, সাবেক মেয়র অধ্যাপক এম এ মান্নান সাহেবের সুযোগ্য পুত্র M A Manjurul Karim M A Manjurul Karim Roni.
আপনার নামটা বলেন তো।
আমার নাম আমার নামটা মোহাম্মদ নজরুল ইসলাম।
আপনি তো মূল দলে আছেন জাতীয়তাবাদী, ওখান থেকেই শ্রমিক দলে যোগ দিচ্ছেন।
না, আমি শ্রমিক দলের শুরুতে হ্যাঁ মূল দলের সদস্য আছি।
ধন্যবাদ আমার সাংবাদিক জন্য।
জি ম্যাডাম, আসি।